তো গাইস, মিত্তির বাড়ির নতুন প্রোমো এসে গেছে, তা তোমরা কি দেখলে ভাই? প্রোমোটা কি দেখলে? তো ভাই আমাদের উচ্ছে বাবু অ্যাকশন করছে, ইয়েস, সিরিয়ালেতে অ্যাকশন করছে, মানে বুঝতে পারছো? তো Adrit এর যেসব ফ্যানেরা আছে, তাকে যারা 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 তাকে বিগ স্ক্রিনে দেখতে চায় বা তাকে একটা ফিল্মে দেখতে চায়, মানে যেখানে লার্জার দ্যান লাইফ স্টোরি হবে, অ্যাকশন হবে, তো সেগুলো Adrit তার সিরিয়ালের মাধ্যমে কিন্তু পূরণ করে দিচ্ছে। ইয়েস, তো এখানে আমরা দেখতে পাচ্ছি ধ্রুব আর জোনাকি বাইকে করে বেশ মস্তি করতে করতে এক জায়গায় রওনা দিয়েছে। সেখানে মাঝপথে কিছু গুন্ডারা পরিকল্পনা করে জোনাকিকে কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছে। এবার এটা কার অর্ডার হচ্ছে সেটা আমরা বুঝতে পেরে গেছি। তো ভাই এখানে Adrit অ্যাকশন করছে, ভাই পুরো কাদায় মাখামাখি হয়ে লাফাচ্ছে, জাম্প করছে, কিক শট দিচ্ছে। এবার দেখো, যেহেতু সিরিয়ালের বাজেট কম হয়, আর এখানে যে আলাদা করে কোনো অ্যাকশন কোরিওগ্রাফারকে নিয়ে আসবে, বড় কেউ যে অ্যাকশনটাকে কোরিওগ্রাফি করবে, অ্যাকশন কোরিওগ্রাফ, সেসব তো অতটা অ্যারেঞ্জমেন্ট থাকে না, ঠিক আছে? এখানে কম সাধনের মাধ্যমে কিন্তু করতে হয়। তো Adrit যে অ্যাকশনটা করলো, ওই যে উড়ে গিয়ে দুটো কিক মারলো, খুব অ্যামেচিওর লাগলো, অতটা ইমপ্রেসিভ লাগছে না, বাট যেহেতু সিরিয়ালে অ্যাকশন করছে, আর Adrit এর যে এক্সপ্রেশন যখন Adrit রেগে যায়, ভাই তার প্রেমিকা তার ওয়াইফকে নিয়ে নিচ্ছে, মানে কিডন্যাপ করে নিচ্ছে বলে কথা, তো Adrit এর মুখে যে রাগটা, তো ওটা হেভি হেভি এক্সপ্রেশন দিয়েছে, ওই যে অ্যাঙ্গার মুভমেন্টটা Adrit ক্রিয়েট করছে, জোনাকি, তো ওই শাউটটার মধ্যে ব্যাপার আছে একটা। তো অ্যাক্টিংটা ভালোই করেছে, আর অ্যাকশনটা বললাম যেটা, যে একটু অ্যামেচিওর লাগছে, কেমন একটা লাগছে, মানে ওই যে উড়ে উড়ে যে কিকটা করছে বা ব্যাক ভলি অ্যান্ড অল যে কিকগুলো মারছে, একটু অ্যামেচিওর, বাট যেহেতু সিরিয়াল আমরা এটাকে মানিয়ে নিতে পারি বা মানিয়ে নেবো, ঠিক আছে? তবে সিরিয়ালে অ্যাকশনের মতো একটা জিনিসকে ইমপ্লিমেন্ট করা is not a মুখের কথা, এটা কোনো ছোটো কথা না। তো এই প্রোমোটা আমার বেশ ইমপ্রেসিভ লেগেছে, অ্যান্ড এই উইকেন্ডে হয়তো সিরিয়ালটা টিআরপিতে স্টেপ আপ করবে, যেহেতু বেশ টান টান কিছু এপিসোড আমরা দেখতে চলেছি। ভাই Adrit কি রেগে গেছে ভাই, তার জোনাকিকে নিয়ে চলে যাচ্ছে বলে কথা। দেন ওই ডায়লগটা, মানে পারিজাতের মুখে বা জোনাকির মুখের ডায়লগটা আমার খুব ফানি লেগেছে। রঘু ডাকাত এখানে, মানে এমন এমন নাম দেয়, বলছে রঘু ডাকাত এখানে। আমি হঠাৎ ভেবেছি ভাই দেব এসে গেছে নাকি, কারণ দেবের একটা সিনেমা আসছে রঘু ডাকাত, পুজোতে রিলিজ হচ্ছে। আমি বলছি, দেব এখানে কী করছে? দেন আমি কানেক্ট করলাম ব্যাপারটা, আচ্ছা রঘু ডাকাত তাকে বলছে। তো হ্যাঁ, আমার বেশ ভালো লেগেছে প্রোমোটা। বাকি তোমাদের কেমন লেগেছে প্রোমোটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা দেখবে তো নাকি? অবশ্যই দেখো, কারণ বেশ ইন্টারেস্টিং কিছু এপিসোড আসতে চলেছে। বাকি আমিও দেখবো সময় বার করে। বাকি হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। টিল then ভাই, সিরিয়ালে বড় বড় বিষয় হচ্ছে অ্যাকশন, not bad. তো হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.